প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মধ্যে আমি আজকেও আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন ব্রয়লার এবং সোনালি বাচ্চা রেট নিয়ে। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদের জানিয়ে দেবো বিভিন্ন কোম্পানির যে ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, বর্তমান ব্রয়লার মুরগির দাম অনেকটা কম এবং সামনে কুরবানি 10-15 দিন বেচা কেনা কম হয়, এজন্য ব্রয়লার মুরগির বাচ্চা কেউ তুলতে চাচ্ছে না বিধায় কোম্পানিগুলো বাজারে ব্রয়লার মুরগির বাচ্চার দাম কমিয়ে দিয়েছে। তো যারা যারা বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই বিভিন্ন ডিলারের কাছ থেকে বাচ্চা দাম শুনে যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন, কারণ কোম্পানি রেট দিয়েছে 15 টাকা, আপনাদের ডিলার শোনায় যে 30 টাকা, 32 টাকা, 35 টাকা। আসলে বাচ্চার দাম কমে গেছে, আপনারা সাবধান হয়ে যান, কারণ বিভিন্ন জায়গায় ডিলারের কাছ থেকে জেনে শুনে তারপর বাচ্চাগুলো ক্রয় করবেন। কারণ বর্তমান বাচ্চা পানির দামে দাম, আসলে 8 টাকা একটা ডিম বাজারে খুচরো বিক্রি করতে গেলে 10 থেকে 12 টাকা আমাদের কিনতে হয়, সেক্ষেত্রে বাচ্চা পাচ্ছি আমরা 8 টাকায়। তো সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করে বাচ্চাগুলো ক্রয় করবেন। তো সেই সাথে আমি আপনাদের জানিয়ে দেবো বিভিন্ন কোম্পানির যে বাচ্চার রেটগুলো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো শুরুতেই বলতে চাই, আপনাদের এলাকায় ব্রয়লার মুরগির পাইকারি রেট অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো সোনালী মুরগির বাচ্চা 12 থেকে 13 টাকা, সোনালী হাইব্রিড 14 টাকা, সোনালী ক্লাসিক 14 থেকে 15 টাকা, সাদা ফার্মি 18 টাকা, মিশরি ফার্মি 22 থেকে 23 টাকা, সুপার হাইব্রিড 15 টাকা, টাইগার 22 টাকা, দেশি মুরগি 35 থেকে 40 টাকা, হাঁসের বাচ্চা 40 টাকা। নারিশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজ থেকে 20 থেকে 28 টাকা, কাজী কোম্পানির বাচ্চা 20 থেকে 25 টাকা, নাহার কোম্পানির বাচ্চা 20 থেকে 25 টাকা, আর আর কোম্পানির বাচ্চা 18 থেকে 20 টাকা, A1 কোম্পানির বাচ্চা 20 থেকে 25 টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা 20 থেকে 26 টাকা, সনি কোম্পানির বাচ্চা 20 থেকে 26 থেকে 27 টাকা, ইপি কোম্পানির বাচ্চা 20 থেকে 26 টাকা, ফ্রেশ কোম্পানির বাচ্চা 20 থেকে 22 টাকা, পিপলস কোম্পানির বাচ্চা 20 থেকে 28 টাকা, কেজিএফ কোম্পানির বাচ্চা 20 থেকে 28 টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা 20 থেকে 28 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা 20 থেকে 26 টাকা। তো রেডি ব্রয়লার মুরগি এখন বর্তমান খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা। তো বিভিন্ন এলাকায় বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। যারা যারা ব্রয়লার মুরগি রেডি করেছেন বা বিক্রি করার জন্য প্রস্তুতি নিয়েছেন, ব্রয়লার মুরগির পাইকারি রেট বর্তমান বাজারে বর্তমান 130 থেকে 35 টাকার মধ্যেই। তো আপনারা অবশ্যই ভেবেছেন যে বাচ্চাগুলো ক্রয় করবেন এবং ব্রয়লার রেডি যাদের রয়েছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন। প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা বাজার যাচাই বাছাই করে সব কিছু সিদ্ধান্ত নেবেন, কারণ সিদ্ধান্ত আপনার, কারণ আপনার ভবিষ্যৎ একমাত্র আপনি পরিচালনা করতে পারবেন। তো যারা যারা পোলট্রির খামারে সঙ্গে জড়িত তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা পরিশ্রম করুন, সফলতা একদিন আসবেই। তো বাচ্চা বর্তমান যেগুলো বাচ্চা বিক্রি হচ্ছে না সে বাচ্চাগুলো এখন বর্তমান ৮ টাকা বা ৯ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। তো আপনারা ডিলারের সঙ্গে যোগাযোগ করে রাখবেন যাতে বাচ্চাগুলো কম দাম হলেই যাতে আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। তো কম দামে বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই ডিলারের সঙ্গে যোগাযোগ করবেন। তো সেই সাথে শুভরাত্রি আজকের জন্য, আবারও দেখাবে গতকাল। আপনারা সবাই ভালো থাকবেন।